কেমন আছেন বন্ধুরা? Riya'r Ashiana-য় আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই খুব খুব ভালো আছেন আর আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন, আজকে বাড়িতে ভাবলাম এক ধরনের Rasmalai বানাই, তো আপনাদের সাথেও Share করি। আমি এটা যদিও আরেকবার বানিয়েছিলাম আর এটা দ্বিতীয়বার। তো খেতে দুর্দান্ত হয়। বাড়িতে এক ঘন্টার মধ্যে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে আর কোনো যদি মিষ্টি না থাকে তাহলে এটা কিন্তু বানিয়ে নিতে পারেন। খুব ইজি, খুব সহজ। তো চলুন আপনাদেরকে একবার রেসিপিটা বলে দিই। যে কোনো বাড়িতে পাউরুটি থাকলে বা কোনো পাউরুটি আনিয়ে নেবেন, যতগুলো পিস বানাবেন সেই পিসগুলো নিয়ে এই পাউরুটির সাইডগুলো কিন্তু ভালো করে কেটে নিতে হবে। ভালো করে কেটে নেওয়ার পর একটা তাওয়া নিয়ে তার মধ্যে সেই পাউরুটি পিসগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। কোনো বাটার ঘি দিয়ে ভাজার দরকার নেই, জাস্ট হালকা করে ভেজে নিতে হবে। আর খুব তাড়াতাড়ি কালার চলে আসে যেহেতু ব্রেডে, তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে হালকা করে সেকে তুলে নিতে হবে। পাউরুটির মধ্যে কিন্তু কোনো কালার আসা যাবে না। আর যে আমি যে পাত্রের মধ্যে রসমালাইটা বানাবো সেটাতেই পাউরুটিটা সেকে রেখে দিলাম। আর এখন একটু চিনি দিয়ে কড়াই একটু ক্যারামেল তৈরি করব। তো চলুন, এই দেখুন হয়ে গেছে। তারপর এটার মধ্যে Rasmalai বানানোর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে দুধ। এর মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি খুব কম দুধ থাকে তার মধ্যেও কিন্তু হয়ে যাবে, বা বেশি দুধ থাকলেও খুব তাড়াতাড়ি কি করে Rasmalai বানিয়ে নেবে সেটারই আজকে আপনাদেরকে একটু বলবো, মানে একটা খুব সহজ টিপস দেব। তো এই যে আমি একটুখানি দুধ মানে দুধ দিয়ে দিলাম, আমার যতটা পরিমাণে লাগলো। আর আমি যেহেতু সামান্য পরিমাণে বানাচ্ছি তাই আমার পুরো দুধটা কিন্তু লাগেনি। আর একটুখানি এটার মধ্যে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি খান। যদি বাড়িতে কেশর থাকে তাহলে দেবেন, যদি না থাকে না দেবেন, কোনো অসুবিধে নেই। যেহেতু চিনির ওই ক্যারামেলটা তৈরি করেছেন ওটার মধ্যে কালার চলে আসবে। আমার কাছে স্যাফরন ছিল তো ভাবলাম দিয়ে দিই, স্যাফরনের গন্ধটাও ভালো লাগে আর কালারটাও খুব ভালো লাগে। আর যেটা একটা সহজ টিপস বলছিলাম সেটা হচ্ছে এটাই, কর্নফ্লোর। বাড়িতে যদি কর্নফ্লোর থাকে এরকম এক চামচ যদি গুলের দিতে পারেন তো খুবই ভালো, না হলে এইভাবে এক চামচ দিয়ে সাথে সাথে কিন্তু দুধটার মধ্যে নেড়ে দিতে হবে। খুব সহজে জানেন তো এই মালাইটা তৈরি হয়ে যায়, খুব তাড়াতাড়ি চাপও হয়ে যায়। অনেকক্ষণ ধরে দুধটা কিন্তু আপনাকে সেই ফেটিয়েই যেতে হবে, মানে ফুটিয়ে ফুটিয়ে যেটা করে ওই রকম করতে হবে না, খুব তাড়াতাড়ি এটা ঘনত্ব চলে আসে। তো দেখুন এইভাবে আমি জাস্ট করে এখন ঘনত্ব করব। আর ওইদিকে একটা ছোট্ট কাজ আছে সেটা করে নিই। ততক্ষণ আমার দুধটা মালাই হচ্ছে ততক্ষণ আমি এইদিকে একটুখানি কাজু, আলমন্ড, কিশমিশ এগুলো নিয়ে নিয়েছি। আর পেস্তা থাকলে তো খুবই ভালো, আমার বাড়িতে পেস্তা ছিল না। তো এইভাবে আপনারা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন, আমি কাঁচির সাহায্যে কাটছি, ছুরির থেকে আমার কাঁচিটাই মনে হচ্ছে সহজ। এইভাবে জাস্ট একটু কুচি কুচিয়ে নেব সবগুলোই, কিশমিশ কুচানোর দরকার নেই, একটু কাজু আর আলমন্ডটা এইভাবে আমি সরু সরু করে কুচিয়ে নেব। আর ওইদিকে আমার পুরো যতটা মালাই করতে হবে ততটা আমি দুধটা করে নিয়েছি। খুব বেশি করা যাবে না, কারণ না ছাড়া পাউরুটি পুরো দুধটাকে টেনে নেবে, তার জন্য একটু ঝোল ঝোল রাখতে হবে। যখন আপনারা খাবেন তখন একদম কিন্তু সুন্দর বসে যাবে জিনিসটা। আর দেখুন একদম গরম কড়াই থেকে নামিয়ে কিন্তু দিয়ে দিতে হবে, ঠান্ডা করে কিন্তু দুধটা দেওয়া যাবে না। আর সুন্দরভাবে আমি এইভাবে দিয়ে দিয়েছি ওপর থেকে। আর দেখুন কেশরগুলো ওপর থেকে পড়েছে, আর কালারটা কি সুন্দর এসেছে তাই না? একবার বাড়িতে করে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। মানে আমি তো আরেকবার বানাবো। আর এইভাবেই দেখুন পাউরুটিগুলো ভিজে গেছে, আর ওপর থেকে আমি যে কুচিয়ে রেখেছিলাম কাজু কিশমিশ সেগুলো ওপর থেকে দিয়ে দিলাম। এইগুলো যত দেবেন এইটার টেস্ট কিন্তু আরো বেশি আসবে। আর ওপর থেকে আরেকটা জিনিস দেওয়ার আছে, সেটা হচ্ছে আপনার এলাচ গুঁড়ো। এইরকম যদি গুঁড়ো এলাচ ডাইরেক্ট থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে আপনারা এলাচ ছাড়িয়ে থেতো করে ওপর থেকে দিয়ে দিতে পারেন, গন্ধটা যাতে আরো সুন্দর আসে। ওপর থেকে আমি এইভাবে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটুখানি ঠান্ডা করতে হবে, গরমটা তো ঢোকাতে পারবেন না, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাতে এটাকে আপনারা ফ্রিজে রেখে দিন এক ঘন্টা কি আধ ঘন্টা, তারপর সেই দিনের মধ্যেই খেয়ে ফেলুন। পরের দিন খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তো এখন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো চলুন এক ঘন্টা প্রায় হয়ে গেছে, এক ঘন্টা কি দেড় ঘন্টা হয়ে গেছে। রাত্রে শোয়ার আগে এটা খেয়ে যাব, বের করে নিয়েছি। আর বলেছি প্রত্যেকবার যখনই ভালো কিছু বানাই আমার পতিদেব অপেক্ষায় থাকে, আর আমিও অপেক্ষায় থাকি তাকে কিভাবে খাওয়াবো। তো দেখুন আমার একদম তৈরি হয়ে গেছে, দেখেই দুর্দান্ত লাগছে না, খেতেও সুস্বাদু হয়েছিল বিশ্বাস করুন। আর এই দেখুন একবার আপনাদেরকে একটু দেখাই কতটা নরম হয়েছে আর কতটা তুলতুলে হয়েছে। এই দেখুন একদম খুব খুব তুলতুলে হয়েছে। তো চলুন এখন আমার বরমশাই বসে আছে ডিনার করে, যে কখন একটু সুইটস বানিয়েছে আমার বউ, একটু খেয়ে শুতে যাব। তো চলুন ওকে দিই আগে, ও খাক। আমি তো একটুখানি টেস্ট করেছি খাবার সময় মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা, এরপর ওকে দিই। আর ও খেয়ে কি বলছে একবার দেখি, ওর মুখ থেকে শুনতে তো আমার বরাবরই ভালো লাগে যে কেমন লাগছে। আর এইবার একটা খুব মন দিয়ে খাচ্ছিল যে জিনিসটা কি বানিয়েছে। ও বোধহয় এই প্রথমই খাচ্ছে। আমি বিয়ের আগে এই রসমালাইটা একবার বানিয়েছিলাম, বিয়ের পর এই প্রথমই আমি বানালাম।
कर सकते हैं।
কেমন লাগছে?
फिलहाल देखें तो ऑस्ट्रेलिया के खिलाफ वो बड़ा मैच और कल हम देखें फिर एंटीगा में और ऑस्ट्रेलिया के खिलाफ चौबीस जून सेंट
হুম, এটা নতুনত্ব লাগছে।
New
Lucia. काफी हद तक शायद वो मैच हो जो तय करे एक Number और दो नंबर
Rasmalai type.
হ্যাঁ, সুপ্রভাত বন্ধুরা, এটা পরের দিনের সকালবেলা।
इस ग्रुप में।
আর একবার আকাশটা দেখে ভাবতে পারছেন এটা কোন মাসের আকাশ? শরৎকালের মতো লাগছে। মনেই হচ্ছে না আষাঢ় মাস, বৃষ্টির দিন, বর্ষার কোনো নাম চিহ্ন নেই। মেঘেদের এইভাবে জাস্ট মনে হচ্ছে এ পুজো আসবো আসবো, মানে দুর্দান্ত লাগছিল। মনে হচ্ছে বর্ষা কোথায় যেন হারিয়ে গেছে। আর রোদের তাপ বাপরে প্রচুর। এদিকে আমি চাদর টাদর কেচে মেলেছি, আমার মেয়ে ওইদিকে গান শুনতে শুনতে এখন চাদর নিয়ে খেলা করছে।
ওর এটা খুব ভালো লেগেছে, একবার করে চাদরের ওই পাশে যাচ্ছে আর এই পাশে আসছে। আজকে রবিবার জানেন তো, তাই রবিবার দিন আজকে বাইরে থেকে ব্রেকফাস্ট এসছে। আমি আর শুভ প্রত্যেকবারই একটা করে দিন ঠিক করি, কিন্তু কন্টিনিউ করতে পারি না। এবারে আবার ঠিক করলাম যে এবারে প্রতি রবিবার ব্রেকফাস্ট আসবে বাইরে থেকে আর ডিনার আসবে বাইরে থেকে। আর প্রতি সপ্তাহ যেমন আমি বাড়িতেই বানাই সেরকমই বানাবো। জানি না এটাও কন্টিনিউ করতে পারবো কিনা। এই তো আলু ভরা পরাঠা আর ছোলা বাটুরে, ও খাবে ছোলা বাটুরে, আমি খাবো আলু ভরা পরাঠা। ও যেদিন যেমন ইচ্ছে করে, কখনো ইডলি, কখনো আলু ভরা পরাঠা, কখনো ছোলা ছোলে বাটুরে, আমারও সেরকমই করে। আর আজকে রবিবারে কিন্তু মাংস বানাচ্ছি না, এই যে বাটা মাছ এনেছে, কত বড় দেখেছেন বাটা মাছটা। বাটা মাছ, ঘি করলা ভাজা আর বাটা মাছের টক করবো। ওইদিকে ডাল ভাত হয়ে গেছে। আর এখন পুজো করব স্নান করে। আর দেখুন চলে এসেছি পুজো করতে। আজ আমার গাছে এত ফুল হয়েছে যে কি বলবো, এটা আমার কাছে কিন্তু অনেক ফুল জানেন তো। আমার গাছে এই নয়নতারা ফুলগুলো খুব হচ্ছে, আর এটা আমার শাশুড়ি মা লাগিয়ে গেছিলেন। ফুল এত ভালো দিচ্ছে যে কি বলবো। আমার হাতে না একদম গাছ হয় না, তাই আমি লাগাতে না খুব একটা সাহস পাই না, তাই সবাইকে বলি একটু লাগিয়ে দিতে। এই যে আমার মেয়েকে এখন খাবার দিয়ে দেবো, আর ওর জন্য ওই সব যা ছিল সব মেখে চেখে দিয়েছি। আর মাছ ভাজা, মাছ ভাজা বা মাংস হলে আমার মেয়ের আর কিচ্ছু চায় না, সুন্দর খেয়ে নেবে। তো চলুন আমার মেয়ের এখন কিছু কাণ্ড দেখায় আপনাদেরকে।
কেমন করে ব্যায়াম করি আমি, কেমন করে ব্যায়াম করি, করো ব্যায়াম করো। আমি আমি শুয়ে শুয়ে ব্যায়াম করি, এটা কি ব্যায়াম? রুষা ব্যায়াম করে দেখাও। আর কপালভাতি করে দাও তো, পেটের ব্যায়ামটা করে দাও। বসো বসো করো, বসো ওখানে বসো, আমার দিকে ঘোরো।
হ্যাঁ, কেমন করে কপালভাতি, এই দেখুন ও কপালভাতি করছে। বাহ কি দারুণ কপালভাতি হচ্ছে। আচ্ছা ও করে দাও, ওটা করো। ও বাহ বাহ, মামা আবার ওমটা করে দাও, এইদিকে তাকিয়ে মামা, কেউ দেখতে পাচ্ছে না, করো।
দাও তো
ও বাহ বাহ, দেখেছেন সেদিনকে যোগা ডেতে যে এগুলো শিখে এসছে, কপালভাতি শিখে এসছে, কপালভাতিটাও করে দেখালো। আর মাম্মা কেমন ব্যায়াম করে, আর কি ব্যায়াম করে মাম্মা? আর এটা নিয়ে এলো ম্যাটটা ওই ঘর থেকে। আর মাম্মা কি ব্যায়াম করে? আর আমি শুয়েছি নাকি? বদমাশ।
আজ একটু সন্ধ্যাবেলা এমনি বাইরে গেছিলাম, দেখছি বর্ষা আসুক না আসুক ভুট্টা চলে এসেছে। সেই একটা ভুট্টা নিয়ে নিয়েছিলাম, তাই ওনাকে বলছিলাম বর্ষায় এলো না, আপনার ভুট্টা দেখে বর্ষার কথা খুব মনে পড়ে গেল। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এইটুকুই। আবার আরেকটা নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর Subscribe করে আমার।